স্নেহের ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে দশম শ্রেণীতে ফার্স্ট summative পরীক্ষা দেবে তাদের জন্য বাংলা ব্যাকরণ থেকে গুরুত্বপূর্ণ চল্লিশটি MCQ এবং তার উত্তর নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে উনি উপকৃত হবে। তো চলো আবার শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, বিভক্তি শব্দের অর্থ কী? বিভাজন বা বন্টন বা বিশেষ ভাগ। দুইয়ের দাগে প্রশ্ন, বিভক্তি সর্বদা কোথায় বসে? উত্তর হবে বিভক্তি সর্বদা শব্দের পরে যুক্ত অবস্থায় বসে। তিনের দাগে প্রশ্ন, শূন্য বিভক্তির চিহ্ন হল? উত্তর হবে অবিভক্তি, অর্থাৎ অ। চারের দাগে প্রশ্ন, স্বাধীন প্রয়োগ নেই কার? উত্তর হবে বিভক্তির। পরবর্তী প্রশ্ন পাঁচের দাগে, বাংলায় মূল বিভক্তি কয়টি? উত্তর হবে পাঁচটি। পরবর্তী প্রশ্ন, সম্বন্ধ পদের বিভক্তি কি কি? উত্তর হবে র এবং এর। পরবর্তী প্রশ্ন, উপলক্ষ সম্বন্ধ এর একটি উদাহরণ হল? উত্তর হবে গরমের ছুটি। আটে থেকে প্রশ্ন, দ্বিকর্মক্রিয়ার একটি উদাহরণ দাও। উত্তর হবে দিদিমণি ছাত্রীকে রচনা লেখাচ্ছেন। নয় থেকে প্রশ্ন, অনুসর্গের অপর নাম কি? উত্তর হবে পরসর্গ বা কর্মপ্রবচনীয় বা সম্বন্ধীয়। দশে থেকে প্রশ্ন, অনুসর্গ মাত্রই কোন পদ? উত্তর হবে অব্যয় পদ। পরবর্তী প্রশ্ন এগারো দাগে, যে কর্তা অন্যকে দিয়ে কাজ করায় তাকে বলে? উত্তর হবে প্রযোজক কর্তা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে কি বলে? উত্তর হবে কারক বলে। তেরো দাগে প্রশ্ন, কর্তা যার সাহায্যে ক্রিয়া সম্পাদন করে তাকে কি বলে? উত্তর হবে করণ কারক। পরবর্তী প্রশ্ন, শীত গেলে বসন্ত আসে, শীতের নিচে দাগ আছে, অর্থাৎ রেখাঙ্কিত পদটি কোন কারক বা কোন কর্তা? উত্তর হবে নিরপেক্ষ কর্তার উদাহরণ এটি। পরবর্তী প্রশ্ন পনেরো দাগে, লোকটা বোধ হয় ডাক্তার, এখানে টা হলো টা হলো নির্দেশক। পরবর্তী প্রশ্ন ষোলো দাগে, ক্রিয়ান্বয়ী কারকম কথাটির বক্তা হলেন? উত্তর হবে ব্যাকরণবিদ পাণিনি। পরবর্তী প্রশ্ন সতেরো দাগে, বাক্যের গতি ভঙ্গ করে যাকে বিশেষভাবে আহ্বান করা হয় তাকে কি বলে? উত্তর হবে সম্বোধন পদ। পরবর্তী প্রশ্ন রয়েছে আঠারো দাগে, ব্যুৎপত্তি অনুসারে কারক কথাটির অর্থ কী? উত্তর হবে ব্যুৎপত্তি অনুসারে কারক কথাটির অর্থ হচ্ছে যে করে বা যিনি করেন বা নির্মাতা। পরবর্তী প্রশ্ন উনিশে দাগে বিভক্তি চিহ্ন লোপ পায় না কোন কারকে? উত্তর হবে কর্ম ও করণ কারকে। কুড়ি দাগে প্রশ্ন, ধাতু বিভক্তি গঠন করে কে? উত্তর হবে ক্রিয়াপদ। পরবর্তী প্রশ্ন একুশের দাগে, অর্থাৎ ধাতু বিভক্তি গঠন করে কে? ক্রিয়াপদই ধাতু বিভক্তি গঠন করে। পরবর্তী প্রশ্ন, ধাতু বিভক্তির অপর নাম কি? আচ্ছা, এই কুড়ি দাগে প্রশ্নটি ধাতু বিভক্তি গঠন করে ক্রিয়াপদ হবে না, এটি বিভক্তি হবে। বিভক্তি ধাতু সঙ্গে যুক্ত হয়ে ক্রিয়া বিভক্তি গঠন করে। পরবর্তী প্রশ্ন একুশে দাগে ধাতু বিভক্তির অপর নাম কি? সঠিক উত্তর হবে ক্রিয়া বিভক্তি। বাইশে দাগে প্রশ্ন, দ্বিকর্ম ক্রিয়াযুক্ত বাক্যে অপ্রাণীবাচক কর্মকে কি বলে? উত্তর হবে মুখ্য কর্ম। তেইশে দাগে প্রশ্ন, হেতু সম্বন্ধের উদাহরণ হলো রূপের গর্ব। চব্বিশ দাগে প্রশ্ন, অনুসর্গ প্রধান কারক হলো নিমিত্ত কারক। পরবর্তী প্রশ্ন তেইশে দাগে খাঁটি বাংলায় বিভক্তি শূন্য পদ হলো? উত্তর হবে অব্যয় পদ। এরপরে আমরা পরবর্তী ছাব্বিশে দাগে চলে যাব। ছাব্বিশ দাগে কর্মের বিপসার একটি উদাহরণ দাও। উত্তর হবে মন্দিরে জনে জনে প্রসাদ বিতরণ করা হচ্ছে। তাহলে জনে জনে হলো কর্মে বিপসার উদাহরণ। পরবর্তী প্রশ্ন সাতাশে দাগে সমধাতুজ কর্মকারকের একটি উদাহরণ দাও। উত্তর হবে মায়ার বাঁধনে বেঁধেছ আমায়, বাঁধনে নিচে দাগ। পরবর্তী প্রশ্ন আঠাশের দাগে সহযোগী কর্তার উদাহরণ দাও। উত্তর হবে মায়ে ঝিয়ে রান্না করে। এখানে মায়ে ঝিয়ে হলো সহযোগী কর্তার উদাহরণ। এরপরে উনত্রিশের দাগে একটি গৌণ কর্মের উদাহরণ দাও। উত্তর হবে রমা সোমাকে ভাত দিচ্ছে। পরবর্তী প্রশ্ন তিরিশের দাগে উপবাক্যীয় কর্মের উদাহরণ হলো? উত্তর হবে অন্যকে সুখী করাই শ্রেষ্ঠ সুখ, মনে রাখবে এখানে অন্যকে সুখী করাই শ্রেষ্ঠ সুখ হলো উপবাক্যীয় কর্মের উদাহরণ। অকারক কয় প্রকার ও কি কি? উত্তর হবে দুই প্রকার, যথা সম্বন্ধ পদ এবং সম্বোধন পদ। পরবর্তী প্রশ্ন বত্রিশে দাগে করণে বিপসার উদাহরণ হলো মেঘে মেঘে সারা আকাশ ছেয়ে গেছে। এখানে মেঘে মেঘে হলো করণে বিপসার উদাহরণ। তেত্রিশ দাগে প্রশ্ন অধিকরণে বিপসার একটি উদাহরণ দাও। উত্তর হবে কুঞ্জে কুঞ্জে গাহে পাখি। এখানে কুঞ্জে কুঞ্জে হলো অধিকরণে বিপসার উদাহরণ। চৌত্রিশে দাগে প্রশ্ন, সমধাতুজ কর্তার একটি উদাহরণ দাও। উত্তর হবে লেখক লেখেন, এখানে লেখক হলো সমধাতুজ কর্তার উদাহরণ। পঁয়ত্রিশ দাগে প্রশ্ন, সমধাতুজ কর্মের একটি উদাহরণ দাও। রাহুল কি খেলাই না খেললো, এখানে খেলাই হলো সমধাতুজ কর্মের উদাহরণ। পরবর্তী প্রশ্ন, বেতিয়ার কর্তার একটি উদাহরণ হলো রাজায় রাজায় যুদ্ধ হয়, রাজায় রাজায় হলো বেতিয়ার কর্তার উদাহরণ। সাঁইত্রিশ থেকে প্রশ্ন, প্রযোজ্য কর্তার একটি উদাহরণ হলো বিকাশ আকাশকে অঙ্ক করাচ্ছে, এখানে আকাশকে হলো প্রযোজ্য কর্তার উদাহরণ। আটত্রিশ থেকে প্রশ্ন, শব্দ বিভক্তির একটি বাক্যে প্রয়োগ করে উদাহরণ দাও। উত্তর হবে বুলবুলিতে ধান খেয়েছে, এখানে শব্দ বিভক্তি হলো তে। পরবর্তী উনচল্লিশ থেকে প্রশ্ন, নির্দেশকগুলো আসলে কি? উত্তরে প্রত্যয়। চল্লিশ থেকে প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের কাছে, এই প্রশ্নগুলো অবশ্যই প্র্যাকটিস করে যেও পরীক্ষার আগেই। কারক ও অকারক ও বিভক্তি নির্ণয় করো, কারক বা অকারক ও বিভক্তি নির্ণয় করো। প্রথম প্রশ্ন, মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, মন্দিরের নিচে দাগ আছে, উত্তর হবে অধিকরণ কারকে এই বিভক্তি। পরবর্তী প্রশ্ন, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, উত্তর হবে সম্বন্ধ পদে এর বিভক্তি। বেলা যে পড়ে এলো জলকে চল, জলকে নিচে দাগ আছে, নিমিত্ত কারকে কে বিভক্তি। পৃথিবী হয়তো বেঁচে আছে, কর্তৃকারকে শূন্য বিভক্তি। চিঠি চিঠি পকেটে ছিল, পকেটের নিচে দাগ আছে, অধিকরণ কারকে এ বিভক্তি। কহ দাসে লঙ্কার কুশল, কুশল নিচে দাগ আছে, কর্মকারকে শূন্য বিভক্তি। ট্যাক্সিতে যাব, ট্যাক্সিতে নিচে দাগ আছে, করণ কারকে তে বিভক্তি। কলমে কায়স্থ চিনি, কলমে নিচে দাগ আছে, উত্তর হবে করণ কারকে এই বিভক্তি। পরবর্তী প্রশ্ন, তিরিশ বছর ভিজাইয়ে রেখেছি দুই নয়নের জলে, জলে নিচে দাগ আছে, করণ কারকে এই বিভক্তি। জ্বলে গেল আগুনে, আগুনে নিচে দাগ আছে, করণ কারকে এই বিভক্তি। কম্পিউটারও নাকি ছবি আঁকতে পারে, কর্তৃকারকে শূন্য বিভক্তি। শেষ প্রশ্ন, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, পুণ্যবাণী নিচে দাগ আছে, উত্তর হবে কর্মকারকে শূন্য বিভক্তি। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। এর পরবর্তী শীঘ্রই বাংলা ব্যাকরণ থেকে গুরুত্বপূর্ণ এসএকিউ এবং তার উত্তর নিয়ে হাজির হব। আজকে ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।